অনেকেরই ডায়াবেটিস হয়। ডায়াবেটিস হলে সাধারণত চিনি খাওয়া থেকে বিরত থাকতে হয় এবং চিনির যেহেতু অভ্যাস আগে থেকেই ছিল, সুতরাং চিনির বিকল্প হিসাবে আমরা বাজার থেকে অনেক কিছুই কিনে ব্যবহার করি। তবে প্রাকৃতিক যে চিনি আমরা বাজার থেকে কিনে খাই, আখের যে চিনি বা বিটরুটের যে চিনি, সেই চিনির চেয়ে এই যে আমার সামনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন, এই উদ্ভিদের পাতার মিষ্টতা পঞ্চাশ থেকে তিনশো পার্সেন্ট বেশি। এটাকে বলা হয় স্টেভিয়া। স্টেভিয়া পাতা থেকে যে সুগারটা নিষ্কাশন করা হয়, এটা ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত ফলপ্রসূ। একটা পাতা খাওয়ার পর আমার মুখটা একেবারে মিষ্টি হয়ে গেছে। এর পাতা থেকে নিষ্কাশিত যে চিনিটা পাওয়া যায়, যে স্টেভিয়া পাউডারটা পাওয়া যায় বা স্টেভিয়া ট্যাবলেট পাওয়া যায়, ওটার মধ্যে পঞ্চাশ থেকে তিনশো পার্সেন্ট বেশি মিষ্টতা থাকে এবং এইটা যদি আপনি ডায়াবেটিস রোগীদেরকে দেন এবং যারা স্বাস্থ্য সচেতন তারা যদি খান, তাহলে ক্যালোরি নাই এটার মধ্যে। যেহেতু ক্যালোরি নাই, সুতরাং এটা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। বর্তমান বিশ্বে পৃথিবীর বিভিন্ন দেশে এবং আমাদের বাংলাদেশেও বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ স্টেভিয়া ব্যবহার করে থাকেন। এইটাই হচ্ছে সেই স্টেভিয়া গাছ।